এখান থেকে একটা ভালো ভিউ দেখা যাচ্ছে, দেখুন। এটা হচ্ছে সহ্যাদ্রি পর্বতমালা, সহ্যাদ্রি যাকে পশ্চিমঘাট পর্বতমালাও বলা হয়। দেখুন সব ক্ষয়জাত পর্বত, দূর দূর অবধি। শিবনেরি দুর্গের ওপর থেকে নিচ্ছি এটা আর কি। এই পশ্চিমঘাট পর্বতমালা বা সহ্যাদ্রি পর্বতমালা কোলেই আছে আর কি পুনে শহর, শিবাজী মহারাজের জন্মস্থল এবং তার কর্মভূমি। অনেকটা কাছাকাছি পৌঁছে গেছি। ওই যে দূরে একটি স্ট্রাকচার দেখা যাচ্ছে, ওইখানে শিবাজী মহারাজ জন্মেছিলেন। আমি এখন এই পথে আছি, এই রাস্তা ধরে ধরে যাবো এখনো ঘুরে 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 আমাকে পৌঁছাতে হবে ওই জায়গাটায়। শিবাজী মহারাজের একদম জন্ম যেখানে হয়েছিল, ঠিক পার্টিকুলারলি যে ঘরে, যে স্থানটাতে, সেই পথেই চলেছি। আরও বেশ খানিকটা পাহাড়ি পথে মনে হয় খুব কাছে চলে এসেছি, কিন্তু তারপর দেখে বোঝা যায় না এখনও তো অনেকটা দূর। এরকম বেশ একটা ভুল ভুলাইয়ার মতো হয় আর কি। আছে আরও অনেকটা পথ আছে, যেতে হবে, আরও কত বাঁক আছে কে জানে, তবে পৌঁছে যাব, মনের মধ্যে সে আনন্দ হচ্ছে। শিবনেরি দুর্গের প্রায় শিখরের কাছাকাছি পৌঁছে গেছি আর কি, আর কিছুটা রাস্তা, প্রায় আশা করা যায় শিবনেরি দুর্গের একদম চরম শিখরের কাছাকাছি পৌঁছে যাবো আর কি, নাকি আমার ভ্রান্তি জানি না। তো যাই হোক, যারা ইতিপূর্বে দুর্গ দেখেছেন, ভারতীয় রাজা মহারাজাদের দুর্গ কেমন হতো জানেন, তাদের জন্য নতুন নয়, কিন্তু যারা জানেন না তাদের জন্য বিষয়টা বলা যে দুর্গ মূলত পাহাড়গুলোকে কেটেই তৈরি করা হতো। তো শিবনেরি দুর্গও সেরকম। এই দুর্গের ঐতিহাসিক গুরুত্ব এখানেই যে এই দুর্গের মধ্যেই জন্ম নিয়েছিলেন হিন্দু হৃদয় সম্রাট, হিন্দু স্বরাজ্যের সংস্থাপক, স্বপ্নদ্রষ্টা এবং সমগ্র হিন্দু সমাজ যখন ধুঁকছে আত্মবিশ্বাস তলানিতে, আমাদের সব কিছু শেষ, সেই সময় গীতার সেই বাণী, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমাধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সেই কথাটিকে সার্থক করতেই শিবাজী মহারাজ এসেছিলেন। এই শিবনেরি দুর্গেই তার জন্ম হয়েছিল। তো আপাতত আমি ওপর অব্দি উঠতে আর কি হাঁপিয়ে গেছি, তাই জন্য একটু বসে আরামও করছি। আর আপনাদেরকে একদম সংক্ষেপে ইতিহাসটা বললাম। তো এখনও চলার পথ আরও খানিকটা বাকি রয়েছে, দেখি আরও সামনের দিকে এগিয়ে গিয়ে কী হয়। আমরা শিবনেরি দুর্গের এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আম্বারখানা, এই আর্কিওলজিক্যাল সাইটের মধ্যে দাঁড়িয়ে আছি। ভেঙে গেছে অধিকাংশ অংশ। এই যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার স্মারক বোর্ড দেখতে পাচ্ছি এখানে। আম্বারখানা কি, যেটা আমরা বাংলাতে বৈঠকখানা বলি। এখানে ওই যখন বিভিন্ন অতিথিরা আসতেন, অতিথিদের আদর আপ্যায়ন সৎকার দুর্গের বাইরে ঠিক এই জায়গাটায় করা হতো। এটা মূল দুর্গের বাইরের অংশটি আম্বারখানা। তো দেখুন ভেঙে গেছে, কতটা মোটা, প্রায় 40-50 ইঞ্চির দেয়াল। এটা আম্বারখানা। এইগুলি পরবর্তীকালে তৈরি হয়েছে বলে বিশ্বাস আর কি। এই যে কাঠের দরজা টরজাগুলো দেখতে পাচ্ছি, এগুলো পরবর্তীকালের হতে পারে, কিন্তু মূল স্ট্রাকচারটা বাইরে এরকম। আম্বারখানার ভিতরটা এলাম, ভিতরটা দেখুন। এখানে ছোটবেলায় শিবাজী মহারাজ খেলতেন নিঃসন্দেহে, তার ছোট্ট ছোট্ট কচি কচি পা দিয়ে। নিশ্চয়ই এই ঘরের মধ্যে মাতা জিজার সঙ্গে হাত ধরে ধরে ছুটতেন, দুষ্টুমি করতেন। তার শৈশবের স্মৃতি সব কিছু এই দেয়ালগুলোর মধ্যে ইতিহাস নথিবদ্ধ করে রেখেছে। এখানে আসলে অনুভূতিটা হবেই আপনাদের, অ্যাটলিস্ট আমি একদম দৃঢ় বিশ্বাসের সাথে বলতে পারি অনুভূতিটা আপনাদের হবে যে এখানে কিভাবে মহারাজ ছোটোবেলাটা শৈশবটা কাটিয়েছেন। যাই হোক, এটা আমাদের প্রত্যেকের কাছে চরম বড় তীর্থ। আপনারা আসবেন, আর্কিটেকচারও দেখার মতো আছে। নিচের ফ্লোর ওই যেরকম হয় আর কি, তখনকার দিনে তো ওরকম ছিল না, তো দেখতে পাবো। অনেকটা অংশ নষ্ট হয়েছে, একটা অংশকে ধরে রাখারও চেষ্টা হচ্ছে। গভর্নমেন্ট যথেষ্ট সক্রিয়ভাবে কাজও করছে, দরজা কিছু কিছু পরিবর্তন করা হয়েছে। সব মিলিয়ে ইতিহাস একটা জায়গাতে এসে দাঁড়িয়ে গেছে। জয় ছত্রপতি শিবাজী মহারাজ কি জয়। দুর্গে যাওয়ার প্রবেশদ্বার, আমি এবার উঠবো ওপরে, অনেকটা একদম সামনে, পুরো উপরে উঠতে হবে, এখন অনেক দূর। এটা তো সাধারণ দেখাচ্ছে, অনেকটা যেতে হবে, এটা কয়েকটা স্টেপ আছে। জয় ছত্রপতি শিবাজী মহারাজ কি জয়।
হাতে আমার বিসলারির বোতল ছিল বলে এখানে সিস্টেম হচ্ছে 50 টাকা জমা নিয়ে রেখেছে সিকিউরিটির জন্য। আমি আবার ফিরে এসে ওরা একটা চিহ্ন দিয়ে দিয়েছে বোতলের পিছন দিকে, হ্যাঁ, এই যে একটা গোল চিহ্ন দিয়ে দিয়েছে। আমি ফিরে এসে এই বোতলটা যদি এদিক ওদিক না ফেলি এবং ওদেরকে যদি আবার বোতলটা এনে দেখায়, তাহলে আমাকে আবার 50 টাকা ফেরত দিয়ে দেবে। আমার ভীষণ ভালো লাগলো সিস্টেমটা। যাই হোক, এখন আমরা উপরে উঠছি সিঁড়ি দিয়ে। এখন গিয়ে অনেক উঁচু, তখনকার দিনে তৈরি করা দুর্গ। এই যে প্রথম সিংহদ্বার, প্রথম সিংহদ্বার। প্রত্যেকটা গেটের তো নাম আছে। এই গেটটার কি নাম আছে? মহাদরওয়াজা, মহাদরওয়াজা বা মুখ্য দরওয়াজা এলো সেইটা। মুখ্য দরওয়াজার ভিতর দিয়ে ঢুকতে হবে। এই দেখুন, সব বড় বড় কাঁটা দেয়া আছে। মুখ্য দরওয়াজা। এখন অনেকটা পথ যেতে হবে। যাক, এখানটা আবার সিঁড়ি নাই, এত উঁচু, এইটুকু উঠতে হাঁপিয়ে গেলাম। এরকম একটা কঠিন সিঁড়ি আর কি, ভাঙা ছোড়া পাহাড়। এ গা দিয়ে দেখি কোথায় যাচ্ছে বুঝতে পারছি না, কোনো ডাইরেকশন লেখা বোর্ডও নাই, গাইড তো নাই, একাই এসেছি। দেখা যাক কোথায় আর যাবে। সবটাই তো শিবাজী মহারাজের, যেখানেই নিয়ে গিয়ে ফেলুক না কেন সেখানে তো মহারাজেরই স্মৃতি বিজড়িত কিছু না কিছু আছে। জানি না পরিশেষে গিয়ে এই সিঁড়ির শেষে কি পাবো, জানাবো আপনাদের। একটা গেটের সামনে এসে গেছি। এই গেটটার নাম হাতি দরওয়াজা, হাতি গেট। দেখি হাতি গেট দিয়ে সবাই তো নামছে।
चला पटकन. हे काय ते हाती गेट ट्रेकिंग चालू आहे त्या सगळ्या लाईन मध्ये चालतंय.
হাতি গেট, হাতি গেট দিয়ে উঠি তারপরে। বেশ উঁচু আর কি, অনেকটা উঁচু, বেশ খাড়াই সিঁড়ি। এই যে হাতি গেটে এসে গেছি। নামকরণের পিছনে ইতিহাস জানা নেই, কেন এরকম নামকরণ হলো। যাই হোক, হাতি গেট এখানে এসে বেশ একদম দূর থেকে দেখতে পাচ্ছেন, পাহাড়ের কোল থেকে দুর্গের বুক থেকে নিচে সমতল ভূমি দেখা যাচ্ছে। আহ, সুন্দর হাওয়াও দিচ্ছে। একটু কয়েক সেকেন্ড জিরিয়ে নিই, তারপর আরও অনেকটা উপরে উঠতে হবে। বোঝা যাচ্ছে এটা একটা গেট ছিল, সময়ের কালে পড়ে এটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, পরবর্তীতে এই গেটটা পার করে আরও একটা গেট বানানো হয়েছে। পাহাড়ের গোটা পাথরের চাই একটি গেট, কি নাম? পিরাচা দরওয়াজা, পীর গেট, পীর দরওয়াজা। যাই হোক, কেন এমন নাম আমার জানা নেই। পৌঁছে গেছি আরেকটি দরওয়াজার সামনে। এই দুর্গে তো অনেক রকমের অনেকগুলো দরওয়াজা থাকে। এই দরওয়াজাটির নাম গণেশ দরওয়াজা বা গণেশ গেট। গণেশ গেটের সামনে আছি। সামনে যে হাতির যে সুরটা সেটা ভেঙে গেছে বহুদিন আগেকার বলে। কিন্তু এদিকে দুখানা দেখতে পাচ্ছি সিংহ হবে। সিংহ অবশ্যই সিংহ, যেহেতু সিংহ ওনার শিবাজী মহারাজের যে ধ্বজ, যে তাতে কিন্তু সিংহ থাকে। আর এই ডান দিকে যেটা রয়েছে সেখানে সিংহের পায়ের তলায় দুই মুখ যুক্ত একটা পাখি দেখা যাচ্ছে, আর নিচে হাতিও আছে। তো যাই হোক, এই ডিপিকশনগুলো নিয়ে পরে চিন্তা করা যাবে। আপাতত গণেশ দরওয়াজা দিয়ে ঢুকছি। এই প্রত্যেকটা দরজা যেমন খিল লাগানো থাকে, এখানেও তাই। সামনে আবার যাবো, আরও একটা দরওয়াজা পাবো। ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ওই জন্য ছোট ছোট করে করছি। সামনে এসে পৌঁছালাম। কি নাম? মেনা দরওয়াজা, মেনা গেট। মেনা গেট দিয়ে আবার ভিতরে ঢুকবো। মেনা দরওয়াজা পার হয়ে আবার একটা কি কুলুপ দরওয়াজা। কুলুপ মানে তো জানি তালা, আমরা বলি না মুখে কুলুপ আটা, তাহলে কুলুপ মানে তালা। তো নামটা থেকে এটুকু তো বুঝতে পারছি যে এই গেটের সঙ্গে তালার কোনো সম্পর্ক আছে। তো যাই হোক, এই দরজার নাম হচ্ছে কুলুপ দরওয়াজা। আরও উঁচু এটা দেখায় আপনাদের। এই যে কুলুপ গেট বা কুলুপ দরওয়াজা। তো কুলুপ দরওয়াজা দিয়ে উঠি, সিঁড়ির মাথাতে চলে এলাম। এই ডান দিকের রাস্তাটা সোজা জন্মস্থলে যাচ্ছে, আর এই বাঁদিকের রাস্তাটা আমি উঠে এলাম বাঁদিকের রাস্তাটা দিয়ে। এটা মাতাজির মন্দির, মা ভবানীর মন্দির থেকে এসেছে। এবার এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে থাকবো। এখন ওপরে উঠতে হবে, তারপরে আমরা পাবো শিবাজী মহারাজের জন্মস্থলী। দেখা যাক আর ওপরে যাই, হাঁপিয়ে গেছি, ভীষণ রোদ আর ততটাই উঁচু। জাংশনের মতো জায়গাতে এসে দাঁড়িয়েছি। এই বাঁদিকে একটা সিঁড়ি ওপর দিকে উঠে যাচ্ছে, আর এদিকে একটা রাস্তা, এখানে লেখা রয়েছে শিবাই দেবী মন্দিরা করে জানারা রাস্তা, way to Shivai Devi temple, archaeological survey of India, Mumbai circle, Mumbai. তার মানে এদিকে শিবাই দেবী মন্দির, যে মা ভবানীর মন্দির, এই রাস্তাতে আছে। তো প্রথমে যাই মা ভবানীর মন্দিরের দিকেই যাই, কি আছে ওটা দেখি, তারপর বাঁ দিকে রাস্তাটাতে যদি আবার প্রয়োজন হয় ফিরে আসবো। গেছি শিবাই দেবী গেটের কাছাকাছি। এখানে একটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার একটি নোটিশ দেওয়া আছে, this monument has been declared to be of national importance under the ancient monuments and archaeological sites and remains act 1955 blah blah blah. তো এটি একটি সংরক্ষিত স্মারক। এই স্মারকের কাছে এসে পৌঁছেছি। শিবাই দেবী গেট, এই শিবাই দেবী গেট দিয়ে প্রবেশ করার ব্যবস্থা নিশ্চয়ই আছে। বাঁদিকেরটি তো আসল গেট বলে মনে হচ্ছে। হ্যাঁ, ওদিকে গৈরিক ধ্বজ পথপথ করে উড়ছে আমি দেখতে পাচ্ছি। জয় শিবায় জয় শিবায় লেখা রয়েছে। ওপরটা উঠবো। চলুন, এখানে ভিডিওটা কাটবো না, পুরো ভিডিওটা নিয়ে যাই। এখানে লেখা আছে ত্রাণে ভিয়ার্থ ইয়েথে কাটা, মানে এখানে পাদুকা জুতা এখানেই খুলে দিতে হবে। উঠছি শিবাই নিচে শিবাজি মহারাজের একটি তৈলচিত্র এখানে করা আছে দেয়ালের উপরে। আর এটি মাতাজির মন্দির, জয় মাতাজি, মাতাজির মন্দির, জয় ভবানী, জয় ভবানী। ভিতরে একদম ফটোগ্রাফি করা মানে ভীষণ কড়াভাবে নিষিদ্ধ, এই জন্য করা যাচ্ছে না। এটি হচ্ছে পর্বতে পাহাড়ের গুহাকে কেটে মাতার মন্দির করা আছে। এই সামনের অংশটা কিছুটা এক্সটেন্ড করা আছে, কিন্তু মূল যেটা মন্দির সেটা কিন্তু এই বাইরে যেটা বর্ধিত অংশ দেখছি এটা মূল মন্দির না, এর অন্য দিকটা মূল মন্দির। যাই হোক, এক দারুণ অনুভূতি। হিন্দু হয়ে জন্মালেন আর যদি একবার এখানে না আসলেন তাহলে বোধহয় জীবনটাই বৃথা। থেকে তো বেরিয়ে এলাম, ভিতরে যেহেতু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি সব নিষেধ আছে এজন্য করতে পারলাম না, কিন্তু সেই যে কি অদ্ভুত অনুভূতি, এটা আপনারা সকলে আসুন, এটা বিশেষভাবে আগ্রহ করব। এই যে স্তম্ভটা দেখছেন এটাকে দীপক স্তম্ভ বলে। এখানে প্রদীপ জ্বালানো হতো মাতাজির, এটা দীপ স্তম্ভ, এর ওপরে প্রদীপ জ্বালানো হতো। এটা তার একটি চূড়া, এটা মন্দিরের সামনেটা।
উত্তেজনায় টকবক করে ফুটছি। অবশেষে পৌঁছে গেছি। কার কাছে কি জানি না, আমার জীবনে, আমার কাছে এবং আমার মনে হয় আমার মতো কোটি কোটি হিন্দুর কাছে এটাই মূল তীর্থ। এই স্থানটি, ইতিহাসের ওই ক্ষণটি যদি না থাকতো তাহলে তো আমরা হিন্দুই হতে পারতাম না। যাই হোক, এই সেই বিরাট গেট, এখানে একটা হেলিপ্যাডও দেখছি, একটা হেলিপ্যাড আছে। হ্যাঁ, নিশ্চয়ই বড় বড় মানুষের এখানে আসেন যখন, তখন এখানেই হয়তো তারা নামেন। এখানে অনেক বড় সাইট তো, চতুর্দিকটা দেখুন। ওহ, কি সিনিক বিউটি, দারুণ। এখান থেকেই একটা সময় ছত্রপতি শিবাজী মহারাজের জন্মস্থান, এই যে দূরে চলে এসছি একদম কাছে। হ্যাঁ, মূলত ইতিহাসটা একটু জেনে রাখা দরকার। তার বাবা শাহাজি মহারাজ, তিনি ছিলেন বিজাপুরের যে সুলতান, বিজাপুরের সুলতানের একজন মানসবদার তো বলবো না, সুবেদার। ওই আগেকার দিনে অর্থাৎ শিবাজি এবং তার বাবার সময়কালীন যে মারাঠা জনজাতি, তারা অনেকগুলো ভিন্ন ভিন্ন জনজাতিতে বিভক্ত ছিলেন। একতা ছিল না মারাঠা জাতির মধ্যেও। তো তারা ছোট ছোট গোষ্ঠীতে থাকতেন এই পাহাড়ের ছোট ছোট গোষ্ঠী, উপগোষ্ঠী ইত্যাদিতে। দিয়ে সেখানে তাদের গোষ্ঠীর একজন করে গোষ্ঠীপতি থাকতো। তো তারা আবার ওই বিভিন্ন রাজা মহারাজা সুলতানদের হয়ে ভাড়াটে সৈন্যের মতো লড়াই করতেন আর কি, সেরকমই ছিলেন। তো শাহাজি মহারাজ পরবর্তীকালে আরও বিজাপুরের সুলতানের কাছে পৌঁছে যান, তার রাজদরবারে তার স্থান হয়ে যায়। এবং তার ইচ্ছা ছিল যে শিবাজিও এরকম সুলতানের আনুকূল্য লাভ করুক। তো একটি গল্প আছে, একটি ঘটনা আছে ইতিহাসের, আমরা জানি যে সেখানে শিবাজি মহারাজকে নিয়ে যাচ্ছেন এবং তার বাবা বলছেন তুমি বিজাপুরের সুলতানই নিয়ে এনাকে তুমি সালাম করো। তো শিবাজি সেখানে সালাম করেননি। তো যাই হোক, সেখান থেকে <laughs> বোঝা যায় যে শিবাজি ছোটবেলা থেকে কীরকম ছিলেন। মাতা জিজাবাইয়ের শিবাজি তো উনি যাত্রার শিবাজি নয়। তো সেই স্থানে এসে পৌঁছে গেছি। আমি একে একে সবকটা সাইটে যাব। সবার প্রথমে আগে সেই স্থানে যাই যেখানে মহারাজ জন্মেছিলেন। আমি ওই স্থানে চলে এসেছি। দেখুন অনেকটা ভেঙে টেঙে গেছে, সব পুরনো স্ট্রাকচার, পুরনো কিলা। ওপরে উঠবো, সবার আগে আপনাদেরকে বোর্ডটা দেখাবো যে বোর্ডের মধ্যে কি লেখা আছে একবার দেখুন, তাহলে বুঝতে পারবেন এই স্থানটির কি মাহাত্ম্য আছে। কি লেখা আছে? শ্রী ছত্রপতি শিবাজি মহারাজ জন্মস্থান, birth place of Shri Chhatrapati শিবাজি মহারাজ। তো এটি হলো সেই বার্থ প্লেস, শিবাজি মহারাজের জন্ম হয়েছিল এখানেই, আমাদের পুণ্যভূমি। এই পুণ্যভূমিতে আসাটাই একটি অনেক বড় ব্যাপার। যাই হোক, আমি এখানে প্রথমে জুতাটা খুলবো, জুতাটি খুলে উপরে উঠবো।
জানি না কোনো রেস্ট্রিকশন আছে কি নেই, এখন অবধি তো যাচ্ছি। দেখুন ওই ওপরে একটা লেখা রয়েছে, ছোট্ট বোর্ড আছে, ওখানে লেখা রয়েছে the birth place of Shri Chhatrapati শিবাজী Maharaj, born 1630, death 1680। এখানে দেখুন দেয়া আছে। অর্থাৎ এই ঘরটি পার্টিকুলারলি এই ঘরেই জন্ম নিয়েছিলেন মহারাজ। এই সেই ঘর, এখানে মাতা জিজাবাই তাকে গর্ভে ধারণ করেছিলেন, এখানেই তাকে প্রসব করেছিলেন। এই সেই ঘর। তো দারুণ, মাথার অংশটা সবটাই পাথর দিয়ে যেরকম হয় আর কি, আগেকার দিনের স্ট্রাকচার যেভাবে হওয়ার কথা ছিল। তো মাঝখানে আমি সামনের দিকে যাব, আপাতত একটা প্রণাম সেরে নিই। জয় ছত্রপতি শিবাজী মহারাজ কি জয়, জয় ছত্রপতি শিবাজী মহারাজ কি জয়, জয় ছত্রপতি শিবাজী মহারাজ কি জয়, হর হর মহাদেব। এটা দরজা, শিবাজী মহারাজের একটি স্ট্যাচু আছে দেখুন মন্দিরের ভিতরে। এটা দিয়ে যাওয়া যায় উপরে সিঁড়ি, দেখি উপরে উঠি।
महाराज पाळणा आहे.
সেই অন্ধকার অন্ধকার সিঁড়ি দিয়ে উঠছি শিবাজী মহারাজের জন্মস্থান। মানে আমার সারা শরীর শিহরিত হয়ে যাচ্ছে, দারুণ ব্যাপার। এইখানে ছোটবেলায় শিবাজী মহারাজের শৈশব কেটেছে এখানে। আসুন সবাই দেখুন জায়গাটা। হিন্দু হিসাবে জন্মেছেন যখন, এটা একবার না করতে পারলে বোধহয় পাপ হবে। এই জন্মস্থলীতে যারা শিবাজী মহারাজের ইতিহাস নতুন করে বলা মানে এক ধরনের বোকামো, তবু কিছু কথা হয়তো কিছু অজানা বিষয় থেকে যায়। শিবাজী মহারাজের বাবা ছিলেন বিজাপুরের সুলতান সাহাজ, বিজাপুরের সুলতানের একজন সুবেদার, সোজা কথা ভাড়াটে সৈন্যদের একজন মুখিয়া শাহাজি ভোঁসলে। শাহাজি ভোঁসলের ছিলেন শিবাজির বাবা, আর মাতা ছিলেন জিজাবাই। তো জিজাবাইয়ের একটি ঘটনা বলি। আমরা জানি যে যখন আমাদের মায়েরা গর্ভবতী হন তখন তাদের মনের অনেক রকম ইচ্ছা থাকে, সেই ইচ্ছাগুলো পূরণ করার জন্য তাদের 7 মাসে বা 9 মাসে সাধ ভক্ষণ করানো হয়। সাধ ভক্ষণ অর্থাৎ তার যা স্বাদ হয়েছে, তার যা মনের ইচ্ছা সেটা তাকে দেয়া হবে। তো এরকম সাধ ভক্ষণে যখন অনুষ্ঠান হচ্ছে, মাতা জিজাবাইকে তার সখী, তার বান্ধবীরা বলছে যে তোর কি চাই বল। তখন মাতা জিজাবাই বলেছিলেন যে আমার ইচ্ছা করছে এই মুহূর্তে আমার দুটো হাত নয়, আমার 18টা হাত হোক, আর সে 18টা হাতে আমি 18 রকমের অস্ত্র ধারণ করি, আর একটি সিংহের পিঠে চেপে আমি পৃথিবীর যত অসুর যত রাক্ষস আছে তাদেরকে হত্যা করি, তাদেরকে বধ করি। তো এই ছিল মাতা জিজাবাইয়ের মনের ভাব যখন শিবাজী মহারাজ তার গর্ভে ছিলেন। তো এরকম মায়ের গর্ভ থেকে এরকম বড় একজনের জন্ম হওয়া সম্ভব। তো ছত্রপতি শিবাজী মহারাজ তিনি শুধু একজন মারাঠি নন, তিনি সমগ্র হিন্দু জাতির এবং হিন্দু স্বরাজের যে প্রথম স্বপ্ন, তার যে রূপকার। শিবাজী মহারাজ না থাকলে আজকে আমরা হিন্দু থাকতাম কিনা সেটি সন্দেহ আছে। এই শিবাজী মহারাজ না থাকলে হিন্দু স্বরাজের ছেড়ে দিন, হিন্দু সাম্রাজ্যেরই কোনো অস্তিত্ব থাকতো না। তাই জন্য 1674 খ্রিস্টাব্দে যখন তিনি তার যখন রাজ্যাভিষেক হয়, সে রাজ্যাভিষেককে হিন্দু সাম্রাজ্য দিবস বলে প্রতিপালন করা হয় প্রতি বৎসর। তো এই স্থান এর একটা বিশেষত্বই আলাদা। এখানে ছোটোবেলাতে শিবাজী মহারাজ খেলেছেন, তার ছোট ছোট পায়ে মায়ের সাথে এখানে দুষ্টুমি করেছেন। এই স্মৃতিগুলো তো আর এখানে আলাদাভাবে ভিজুয়ালাইজ করা যাবে না। তবে হ্যাঁ, এখানে যদি আসেন, এই পাথরগুলোকে যদি ছুঁয়ে দেখেন, এখানে যদি সাষ্টাঙ্গে একবার প্রণাম করেন, তাহলে আপনার মনে হবে যে হ্যাঁ, আমি হয়তো কিছু অনুভূতি পাচ্ছি। হ্যাঁ, সাথে উপলব্ধির দরকার আছে, একটা অনুভূতির দরকার আছে, ইমোশনের তো অবশ্যই দরকার আছে। সেগুলো সব মিলিয়ে এক দারুণ সাইট। আজকে এখানে আসতে পেরে আমি নিজেকে খুব ধন্য বলে মনে করছি। শিবাজি মহারাজ কি জয়, ছত্রপতি শিবাজি মহারাজ কি জয়। এখানে আমি এসে গেছি শিবকুঞ্জ শিবনেরি, নামদার বালা সাহেব দেশাই কোন একটা মন্ত্রী ছিলেন আর কি, শিবজয়ন্তীর দিনে এই মন্দিরটি উদ্বোধন করেছিলেন। এখানে এই মন্দিরে উঠবো, শিবাজি মহারাজ আর মাতা জিজাবাই আছেন, দর্শন করে আসবো। এই হচ্ছে মন্দির, যেহেতু এটা জন্মস্থান আর কি, তো স্বাভাবিক এখানে মাতা জিজাবাই, শিবাজির একটি স্ট্যাচু আছে, আর ওদিকে শিবাজি মহারাজের রাজ্যাভিষেকের একটি এ আছে।
শিবাজী মহারাজের রাজ্যাভিষেক। আর এদিকে স্ট্যাচুটা রয়েছে, এটাও এসে দেখতে পাবেন। আর মাতা জিজাবাইয়ের মুখটি একদম জীবন্ত করে তৈরি করা হয়েছে, দারুণ। জন্মস্থলীর কাছে এটা একটা বিরাট বড় গেট, গেটের তো কোনো নাম পাইনি, বিশাল বড় গেট একটা। এই একটি স্থান আছে, কিছুই লেখা নেই, বুঝতে পারছি না, হয়তো এরকম হতে পারে যে শিবাজী মহারাজ এখানে এসে বসতেন, সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠতেন। আর এই সামনেটায় একটা ট্যাঙ্ক আছে, জলাশয় আছে, ওই কৃত্রিমভাবে রেন ওয়াটার হারভেস্টিং এর আর কি। এটার নাম হচ্ছে কামানি ট্যাঙ্ক। তো কামানি টাকা বা টাকে, এখানে দেখুন সিঁড়ি কাটা আছে, এদিকে দেখা গেলে বুঝতে পারবেন, পাথরের গা দিয়ে সিঁড়ি কেটে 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 তৈরি করা। তো এটা আছে, এখান দিয়ে গেছে গিয়ে এই ট্যাঙ্ক। এখন তো জলটা সবুজ আর দুনিয়ার ব্যাঙ দেখতে পাচ্ছি। হ্যাঁ, কি সংরক্ষণের কোনো ব্যবস্থা নেই। তো যাই হোক, এই বিরাট বড় গেটটা আছে। এটা আপনারা যখন এই জুন্নার শহরে আসবেন, জুন্নার শহর থেকে এই গেটটাকেই সবার আগে দেখা যায়। অনেক বড় গেট তো, এটাকে সবার আগে বেশ দেখা যায়। এরকম রুক্ষ সূক্ষ্ম জায়গায় জল একটা ভীষণ ইম্পর্টেন্ট ব্যাপার। তো দেখুন এখানে জল সংরক্ষণে অনেক ছিল, আমি ওগুলো তুলিনি। এখানে দেখাচ্ছে একদম খাঁচা করে ওপরে দেওয়া আছে, যাতে জলকে কোনো রকমভাবে না করা যায় তলায়। মানে বৃষ্টির জল যেটা পড়ে, সেই বৃষ্টির জলকে ধরে রাখার জন্য একটা ব্যবস্থা আর কি, রেন ওয়াটার হারভেস্টিং। এই দুটো জোড়া টাঙ্কি আছে, গঙ্গা যমুনা টাঙ্কি বলছে এটাকে। এই গঙ্গা যমুনা টাঙ্কি, এটি এখানে রেন ওয়াটার হারভেস্টিং হচ্ছে। এটি এই যে এটা এখানে আছে, এটা একটু বড় বলে মনে হচ্ছে, দেখি। হ্যাঁ, এই দেখুন, দেখতে পাচ্ছেন কিনা জানি না। প্ল্যাঙ্কটনসগুলো ওপরে রয়েছে বলে সবুজ সবুজ লাগছে। এখানে আছে রেন ওয়াটার হারভেস্টিং, এরকম অনেকগুলো আছে, ওই দূরে আরেকটা দেখা যাচ্ছে। এই জায়গাটি বাদামি ট্যাঙ্ক। তো বাদামি ট্যাঙ্ক মানে এটাও ওই ওয়াটার রিজার্ভার, তো একদম বড়, দেখছেন কত বড়। এটা ওই দুর্গে যারা থাকবে তাদের জল টল খাওয়া, এটাও ওই রেন ওয়াটার হারভেস্টিং এর। এখন তো কিছুই দেখি না, আগে কিভাবে ব্যবস্থা করতেন মহারাজ সেটা তিনি জানেন। এখন এটাও একটা, উনি তো সারা পুনা শহরে যেভাবে জলের ব্যবস্থা করতেন সেটা নিয়ে তো একটা আলাদা ভিডিওই করতে হবে।
দুর্ধর্ষ তার ভয় প্রণালী। তো এখানে জল, আমার যেটুকু ধারণা আর কি, শুধু এখান থেকেই এইটুকু জায়গাতেই জল না, সমগ্র জায়গা থেকে যত জল এসে এখানে স্টক হবে, তার জন্য এটা একটা এত বড় জলাশয় উনি বানিয়েছিলেন। ন্যাচারাল, এটা কিছুই না, পাহাড়ের একটা অংশে একটু ফ্ল্যাট একটু পোর্শন আছে, সেটাকে চারিদিক দিয়ে পাথর দিয়ে ঘিরে দেওয়া আছে। তো এটা বাদামি ট্যাঙ্ক বলছে, বাদামি ট্যাঙ্কি আর কি। তো এই হলো এখানকার এটার গল্প। এই ধ্বংসস্তূপটাও এদিকে রয়েছে, এটাও আপনাদেরকে দেখাই একটু। দেখতেই পাচ্ছেন এখানে সব প্রাচীন যে তৈরি করা দুর্গ, সেই দুর্গটা, মূল দুর্গটা প্রায় ভেঙেই পড়েছে, একটি স্থানেই রয়ে গেছে, বাকি দুর্গটা ভেঙেই গেছে। এখন সেটা ক্রোধ থেকে ভাঙা হয়েছে না শুধুমাত্রই অবহেলা থেকে, তা বলতে পারি না। ক্রোধ থেকেও ভাঙা হতে পারে। শিবাজী মহারাজের পরবর্তী সময়ে যে পেশোয়া এবং পেশোয়াদের পরবর্তীতে পেশোয়া যেভাবে পেশোয়াদেরকে হারিয়ে দিল ইংরেজরা, সেসব কাহিনী আমরা জানি। তো যাই হোক, আমি সেই বিস্তারে যাচ্ছি না। মূল যে দুর্গ, সে দুর্গটি অনেক বড়। মূল দুর্গের আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি, এগুলো সবই, সব দেওয়ালগুলো ভেঙে গেছে। এইটুকু স্থান যেটা এখন মহারাজের জন্মস্থলী, সেই জন্মস্থলীটা শুধু রয়ে গেছে। এটুকুই আপনারা আসলে দর্শন করতে পারবেন। বোতলে করে সংগ্রহ করে নিয়েছি শিবাজী মহারাজের পদরেণু। এর মধ্যে শিবাজী মহারাজের পায়ের ধুলো আছে, সেটা আমি বিশ্বাস করি। তো শিবনেরি দুর্গ থেকে তার পায়ের ধুলো এই বোতলের মধ্যে ভরে নিয়ে যাচ্ছি এই পবিত্র ভূমির মাটি। যদি কারোর, আমার পরিচিত কারোর যদি মনে হয়, তাহলে নিশ্চয়ই আমার কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর আমি তো আগ্রহ করবো আপনারা নিজেরা এসে এরকম এখানকার পদরজ নিয়ে যান, রাখুন ঘরে, সিংহাসনে রাখুন, উপকার হবে। স্মৃতির মধ্যে সবসময়, স্মৃতির মধ্যে না রেখে বরং শিবাজী মহারাজকে নিজের জীবনের সঙ্গে মিলিয়ে নিয়ে চলতে পারবেন। প্রতিদিন তার পদরেণু দর্শনও হবে, মাথায় নিতে পারবেন।